বছরে দুইবার পেয়ারা দেয়, একবার ভালো একবার পোকা সহ। পোকা আছে নাকি কে জানে, যেটা তো গেছে নিচে এলে খাবার হবে না, এলে তো পোকা দিয়ে ভর্তি। পোকা আছে। এই যে এইটা ভালো আছে, এটা খাওয়া যাবে। মারাত্মক রোদ উঠছে, কিন্তু গরম হয়ে গেছে, থাকা যাচ্ছে না। এটা খাওয়া যাবে। হ্যাঁ, সবগুলো পাচ্ছি। যেটা পাখি খাইছে না, ওটা খাওয়া যাবে, পরে খাওয়া যাবে, পারিয়া নষ্ট করা দরকার। এই পেয়ারাগুলো খাওয়া যায়, পোকা নাই এগুলো। এই এটা কি অবস্থা, ভেতরে পোকা কিলবিল করতেছে। এইটা পেয়ারা ভালো আছে না, মানে যেটা যেসব পেয়ারা পাকে নাই, কাঁচা, হ্যাঁ খাওয়ার মতো, কাঁচা হলেও খাওয়ার মতো, সেলে খাওয়া যায়, সেটা পোকা হয় না। আর যেটা একদম পাকা লাল হয়েছে, হলুদ, যে হলুদগুলো খাওয়া যায় না, হলুদগুলো পোকা ভেতরে, পোকা নিশ্চিত পোকা আছে এটা।